খবর হলো এই যে, শিরোনামটা বলি আপনাদেরকে, এবার সামনে এলো হাসিনা ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। Hasanul Haque Inu এখন বন্দী আছে, ফলে হাসিনার বিচার হলেও শাস্তি হলেও মানে সেইটা ভোগ করতে হবে না কারাগারের মধ্যে, কিন্তু হাসানুল হক ইনুর খবর আছে। আসলে এই হাসানুল হক ইনু, মেননরা, এদের আর কোনো রাজনীতি, নিজস্ব রাজনীতি নেই। এরা একসময় ডাকসাইটের ছাত্র নেতা ছিল, ভালো নেতা ছিল, ভালো বক্তা ছিল, সংগঠক ছিল। ওই সময়ের তরুণরা তাদের কথা শুনে আকৃষ্ট হয়েছে, কিন্তু তারা নিজেরা গত 15 বছরে এই Sheikh Hasina বা সরকারি দল করতে করতে নিজেদের সমস্ত কিছু নষ্ট করছে। দেখেন, এই যে ইনু নিজে নৌকা নিয়েও জিততে পারে নাই, ওই Awami League এর স্বতন্ত্র প্রার্থীর কাছে হারছে, জেতার মতন তাদের অবস্থা নেই। মেননকে তো বহু কষ্টে পাশ করাইছে, এটা সবাই জানে। এদের পাশ করার কোনো যোগ্যতা নেই। এদের একটাই যোগ্যতা যে ওই একসময় যে নাম কাম ছিল তাদের, ওইটা দিয়ে Sheikh Hasina কে অলঙ্কৃত করা, যাতে Sheikh Hasina বলতে পারে না আমার সাথে তো অনেক ইয়ে আছে, কি বলে লোকজন আছে, মানে এই যে ইনু মেননদের মতন লোকজন, এগুলিকে শোভাবর্ধন, জাতীয় পার্টি আছে, কিন্তু কারোর কোনো বেজ নাই। এই ইনুরা এত দালালি চামচামি করেও শেষ পর্যন্ত না হইতে পারলো মন্ত্রী, না হইতে পারলো এমপি। এখন বিশাল একটা বদনাম নিয়ে Sheikh Hasina র দোসর হয়ে তারা কারাগারের মধ্যে দিন যাপন করছে। আর এই যে ফোনালাপটা ফাঁস হয়েছে, এইটা জুলকার নাইন সায়েদ তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিওটা প্রকাশ করছে। সেখানে 5 মিনিট 34 সেকেন্ডের অডিওতে Hasanul Haque Inu Sheikh Hasina কে বলছেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় Sheikh Hasina ইনুর কথা সম্মতি জানিয়ে বলে, আমরা রণক্ষেত্রের সাথী। এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরও কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়েছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্লাড করে দিতে পারবো। এটা কেন কথা বলে জানেন? ওই যে মিডিয়া তো কন্ট্রোল, তখন তারা কন্ট্রোল যেহেতু নিয়ন্ত্রণে আছে, সুতরাং তারা তাদের মতন করে নিউজ দিতে পারবে। এটাও একটা প্রমাণ হলো যে হাসিনার আমলে মিডিয়াটা কতখানি নিয়ন্ত্রিত ছিল, এটা প্রমাণ পাওয়া গেল। জবাবে Sheikh Hasina বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব, ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে করলে চালু করবে। তার মানে কি বুঝে গেছে যে অন্য সরকার আসবে, আর ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, এটাও যে কত বড় নির্লজ্জ মিথ্যা, এটা তো পরে প্রমাণিত হলো। মানে উনিও বিশ্বাস করলো, উনিও Sheikh Hasina হাসানুল হক ইনুর সাথে একটা মানে স্যাটায়ার করলো, ঠাট্টা করলো আর কি। ইনুও কম না, সে আবার বলতেছে যে বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। মানে এইসব কথা বলা মানে চামচামি করা, যে আমি তো আপনারই লোক, একটু দয়া করেন, আমার দিকে তাকান।
জামাত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে Jasad সভাপতি বলেন, জামাত শিবির আবার এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, তাদের সায় দেন Sheikh Hasina. এর আগে ইনু বলেন, এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে। মানে এগুলি চামচামি আর কি, আর তো কিছু নাই এদের। তো এই হচ্ছে আমাদের বিপ্লবী, এক সময়ের বিপ্লবী তরুণ প্রজন্মের অহংকার Hasanul হক ইনুর পরিণতি। এখন জেলে ওই ধুকে ধুকে মরা ছাড়া আর কোনো কিছু আছে কিনা যায় না। আর নিশ্চিত এদের শাস্তি হবে, বিচার হবে, কারাগারেই থাকতে হবে। তারপর কবে রাজনৈতিক পট পরিবর্তন হবে তার অপেক্ষায় থাকতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।